এগুলো ওই সর্বপ্রথম যারা এই ইহুদিরা এবং খ্রিস্টানরা, এই সম্পর্কে আপনারা জানতে চাইলে আপনারা ওই পারস্যের কবি জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ একটা কিতাব লিখছিল মারেফে মসনবী। এই মারেফে মসনবিটাকে যদি আপনারা মোতালা করেন তাহলে ইহুদি নাসারাদের যে চক্রান্ত এটা বুঝতে পারবেন। হযরত যদিও কিতাবটা লেখছেন আধ্যাত্মিক, সব আলেমদের পড়া কিন্তু মানে অনুমতি নাই, যদিও কিতাবটা অনেক আলেমরা পড়লেও সে গুমরা হয়ে যেতে পারে। যদিও এলেম আছে, এলেম থাকলেই সব কিছু হয় না হযরত। মিল্লাদুনকা ইলমা, এটা ভিন্ন এক এলেম, এলমে লাদুনি একটা ভিন্ন এলেম, এটা সবার জ্ঞানে ঢুকবে না, সবার বুঝে আসবে না। বোঝা গেছে নি হযরত? যেরকম মুসা আলাইহিস সালামের ঘটনা এবং খিজির আলাইহিস সালামের ঘটনা আপনারা জানেন। তো এটাই মহান রব্বুল আলামিন মানে এই যে মুসা আলাইহিস সালামের ঘটনা এবং খিজির আলাইহিস সালামের ঘটনা থেকে আমাদের সবক নেওয়া উচিত যে মহান রব্বুল আলামিন এই এলমের জ্ঞান সবাইকে দিবেন না, এটাই বুঝাইতে চাইছেন। এটাই আমাদের আসলে আমাদের জন্য এটা সবক হযরত, এই ঘটনাটা বুঝলেন নি হযরত, যে এলমে লাদুনি মহান রব্বুল আলামিন যাকে চাইবেন তাকেই দিবেন। কথা বুঝলেন? সে যে কোনো ধরনের ব্যক্তিই হতে পারে, অনেক বড় আলেম, বড় বিদ্বান, সে যে এই বিদ্যাটাকে বুঝবে এরকমটা নয়। তো ইহুদিরা মানে খ্রিস্টানরা দোনোরায়, মানে ইহুদি এবং নাসারা, এরা দুই দলই ষড়যন্ত্র করে এই কাজগুলো করছে। মানে এরা এরা কিন্তু ইহুদি এবং খ্রিস্টান, বুঝলেন, ইহুদি এবং নাসারা, নাসারা বলা হয় যে খ্রিস্টানদেরকে, বুঝলেন নি হযরত? তো আপনার এই এরা কিন্তু পরস্পর শত্রু কিন্তু মূলে, কিন্তু এরা ইসলামের ক্ষতি করতে গিয়ে কখনো কখনো এরা বন্ধু হয়েছিল। কথা বুঝলেন হযরত? কখনো কখনো মানে ইসলামের ক্ষতি করতে গিয়ে এরা বন্ধু হয়েছে কিছু সময়ের জন্য, কিছু মুহূর্তের জন্য। কথা বুঝলেন? যে তুই আমার শত্রু, আমি তোর শত্রু, ঠিক আছে এটা, কিন্তু মূলে শত্রু আমাদের মুসলমানরা, মুসলিমরা। তো এদের আগে ধ্বংস করি, তারপরে তোর শত্রু আমার শত্রু পরে দেখা যাবে। কথা বুঝলে? এরা কিছু ডিল করত, করে মুসলমান জাতির মধ্যে ফেতনা সৃষ্টি করেছে, বুঝলেন নি হযরত? তারপরে এই যে আমাদের মূলত ঈসা আলাইহিস সালামের যে মনে করেন নুরি এলেম একটা ছিল, যেটাকে বলা হয় নূরে এলাহি, কথা বলে মুসলিম বিশ্বে এই নূরে এলাহি বা যেটাকে নুরি হিলিং বলা হয়, এটা মুসলিম বিশ্বের মধ্যে জারি ছিল। আপনার পাকিস্তানের একজন হযরত ছিল গোলাম আল্লামা গোলাম সুরুর সাহেব। হজরত পাকিস্তানে লাহোরে হজরতের অনেক ছাত্র ছিল এই নূরে এলাহি হিলিং, কথা বুঝলেন নি হজরত? তো এটা মুসলিম বিশ্বে এই নূরের যে হিলিং, কথা বলে আধ্যাত্মিক যে হিলিং পদ্ধতি, মানে যেটা আমরা এটার মধ্যে একটা আছে রুকিয়া, ঝাড়ফুঁকের পদ্ধতি। তো এইটাও একটা হিলিং পদ্ধতি কিন্তু, হিলিং হিলিং বুঝেন তো, কথা বুঝলেন? তো এইটাও একটা কিন্তু এইটা একটা ভিন্ন হিলিং। আর আর একটা ছিল নূরে এলাহির হিলিং, যেটাকে নূরের বেষ্টনী দিয়ে মানুষকে ঢেকে দেওয়া হইতো এবং মানুষের ভিতর থেকে রোগ বালাইগুলোকে মানে টেনে বের করা হইতো নূরে এলাহির পদ্ধতি দ্বারা। তো এই পদ্ধতিটাকে ইহুদি এবং নাসারারা পরবর্তীতে এই পদ্ধতিটাকে মুসলিম বিশ্ব থেকে বিলুপ্ত করে দিয়েছে। মুসলমানদের মধ্যে ফেতনা সৃষ্টি করে যারা বড় বড় হিলার ছিল, মানে যারা হিলিং করতো এদেরকে হিলার বলা হইতো, বুঝলেন নি হযরত? এই হিলারদেরকে বিলুপ্ত করে দিয়েছে তারা, কথা বুঝলেন নি হযরত? তখন তারা একটা পদ্ধতি চালু করেছে যেটাকে বলে রেকি, বুঝলেন? যেটা আপনারা রেকি নামে একটা পদ্ধতি কিন্তু শুনবেন, রেকি। এটা মুসলিম বিশ্বে এটার মূল নাম ছিল নূরে এলাহি, কিন্তু ওরা এটাকে চায়নার ভাষায় রেইকি, বুঝলেন? রে এবং কি, এই দুইটা একটা দুইটা শব্দ, রেইকি। তো রেই শব্দের অর্থ হলো যে প্রাণ শক্তি, প্রাণ, কথা বললেন কি মানে হলো শক্তি। তো এই দুইটা মিলে বলা হয় প্রাণ শক্তি। তো প্রাণ শক্তি সর্বোচ্চ বিস্তার রয়েছে মহান রব্বুল আলামিন সর্বোচ্চ যে একটা প্রাণ শক্তি, যেটাকে আমরা নূর বলি, নূর, আমরা কিন্তু সবাই নূরের বেষ্টনীতে আছি, কথা বললেন? এই প্রত্যেকের ভিতরে এই প্রাণ শক্তি প্রবেশ করে, তারপরে আমাদের ভিতর থেকে রোগ বালাইগুলো বের হয়, কথা বুঝলেন হযরত? এটা অটোমেটিকলি, যেহেতু আমাদের মধ্যে কি আছে, আপনাদের রুহানিয়াতের ক্লাসে বলছিলাম না যে আমার মধ্যে আমাদের মধ্যে প্রতিরোধ শক্তি আছে এবং আকর্ষণ শক্তি আছে, চুম্বকীয় ম্যাগনেটিক শক্তি রয়েছে। তো ম্যাগনেটিক শক্তি যখন এটার শক্তিটা বেশি থাকে তখন কিন্তু প্রতিরোধ শক্তিটা কমে যায়, যখন প্রতিরোধ শক্তি বেড়ে যায় তখন ম্যাগনেটিক শক্তিটা কমে যায়, আকর্ষণ শক্তিটা কমে যায়। তো তখন মানুষের ভিতরে ভিতরে চোষণ শক্তিটা কমে গেলে তখন বাহিরের রোগ বালাইগুলো ভিতরে প্রবেশ করতে পারে না, প্রতিরোধ করতে পারে আমাদের ভিতর, যেটাকে বলে রোগ প্রতিরোধ ক্ষমতা, রোগ প্রতিরোধ ক্ষমতা, বুঝলেন নি হযরত? তো এই রেকিটা এই রেকিটা তারা আবিষ্কার করছে নতুন করে। এই রেকির মধ্যে তারা এমন কিছু সিম্বল, এমন কিছু মানে সিম্বল, সিম্বল বুঝেন তো, সিম্বল বুঝেন, সিম্বল। তো এই সিম্বলগুলো যেরকম এই সিম্বলের মধ্যে তারা তাদের গির্জা, হিন্দুরা, এ হিন্দুদের মধ্যে এটা ঢুকে গেছে পরবর্তীতে। হিন্দুদের যারা বিশেষ করে যারা হিন্দুদের মধ্যে যারা এদের ওই কি বলে ওই যারা জ্যোতিষশাস্ত্রে যারা মানে বিদ্বান ছিল হিন্দুদের মধ্যে, যাদেরকে জ্যোতিষী বলা হয়, কথা বুঝলেন? তো এটা হিন্দুদের মধ্যে জ্যোতিষীটা বেশি, কথা বুঝলেন? এটা আপনাদের বৌদ্ধদের মধ্যেও আছে, এটা আপনারা দেখবেন খ্রিস্টানদের মধ্যে আছে, ইহুদিদের মধ্যে সবচেয়ে থেকে বেশি। ইহুদিদের মধ্যে এখন যেটা দেখবেন যে ইহুদিরা দেখবেন একটা স্টারের মতন এরা একটা বেষ্টনী সবসময় আঁকে, এটার মাঝখানে বসে এরা ধ্যান সাধনা করে। ইহুদিরাও কিন্তু ধ্যান সাধনা করে, কথা বলে। এরা এদেরকে বলা হয় রাবাই। এদেরকে কি বলা হয়? ইহুদিদের মধ্যে এদের রাবাই বলা হয়। এরা সবচেয়ে থেকে বেশি জাদুকর। এই রাবাইরা যেরকম দেখবেন এখন আমাদের যে কোরআন তেলাওয়াতগুলো, এই কোরআন তেলাওয়াতের মধ্যে এরা ভিন্ন রাবাইরা কিছু সুর অ্যাড করে দিয়েছে, কথা বুঝলে? এরা নতুন নতুন কিছু চ্যানেল খুলেছে খ্রিস্টানদের মধ্যে, আপনার ইহুদিদের মধ্যে। যারা এই কোরআন তেলাওয়াত শুনবে তা এই বিশেষ জাদুতে আক্রান্ত হবে, মানে এটা তাদের চক্রান্ত। এ বোঝা গেছে না হয়তো? এই রাবাইরা এটা মানে এটা মনে একটা মিউজিক, কথা বুঝলেন, একটা ভিন্ন, যেরকম বিভিন্ন গজল, বিভিন্ন ইসলামিক যে সমস্ত নাচ, কথা বুঝলেন, হামদ, এগুলোর মধ্যেও তারা এডিটিং করে কিছু শব্দ মানে মিউজিক, তারা তাদের আবিষ্কৃত কিছু মিউজিক অ্যাড করে দিয়ে তারা নতুন মানে নতুন নতুন চ্যানেল খুলে খুলে মানে বিভিন্ন নাম দিয়ে, ইসলামিক নাম দিয়ে, বরঞ্চ চ্যানেলগুলো তাদের নাম দিয়েছে ইসলামিক। বোঝা গেছে না হযরত? এই তেলাওয়াতের যারা শুনবে তারা বিশেষ বদনজরে জাদুতে আক্রান্ত হবে। বোঝা গেছে না হযরত? বিশেষ কিছু শব্দ তারা মুসলিম বিশ্বের মধ্যে এই ধরনের মানে খাবারের মধ্যে মানে ব্ল্যাক ম্যাজিক করে দিচ্ছে। ইহুদিদের কোনো ইহুদিদের ইহুদিদের মানে কোনো ধরনের খাবার খাদ্য আমাদের খাওয়া যাবে না। খ্রিস্টানদের এদের কোম্পানির যত খাবার আছে সবগুলো আমাদের পরহেজ করতে হবে, বাতিল করতে হবে। বোঝা গেছে নি হযরত? আমাদের দেশীয় খাবার খাবো, এদের আনকমন খাবার আমরা খাবো না। কথা বুঝলেন? এরা বিশেষ করে এরা মুসলিম বিশ্বগুলোকে টার্গেট করে করে, বুঝলেন হযরত? শতকরা মুসলিমদের যেগুলো যেগুলো শতকরা নিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশ, এই দেশের মধ্যে এরা এদের পানীয়, তারপরে এদের যে সমস্ত খাদ্য, এই খাদ্যের মধ্যে এরা ব্ল্যাক ম্যাজিক করে করে এই খাবারগুলো কি করে এরা বিভিন্ন দেশে সেল দিয়ে দেয়। এগুলো যারা খাবে তারা বিশেষ করে দেখেন আমাদের মুসলিম বিশ্বের মধ্যে অধিকাংশই দেখবেন ঘরে ঘরে জিন জাদুতে আক্রান্ত হয়ে যাচ্ছে এমনি এমনি।
কথা বুঝলেন না? তারপরে ওলামায়ে কেরামদের মধ্যে দেখবেন বড় বড় ওলামায়ে কেরাম, বড় বড় আলেমদের মধ্যে বাছাইকৃত বড় বড় আলেমরা বিভিন্ন জিন জাদুতে আক্রান্ত হয়ে যাচ্ছে। কথা বুঝলেন? বরঞ্চ আমাদের সচেতন হওয়া দরকার। এগুলো আমাদের প্রত্যেকেই আমাদের এগুলো প্রচার করে দিতে হবে, জাতিকে বাঁচাইতে হবে। বোঝা গেছে নি হযরত যে ইহুদি এবং নাসারা, কথা বলে বিধর্মীদের কোনো খাবার আমরা খাবো না। আমরা কথা বললেন এতদিন আমরা কি মানে কোকা কোলা এবং এই জাতীয় যত ধরনের খ্রিস্টান মানে খ্রিস্টানদের এগুলো না, ইহুদিদের এগুলো আমরা সবগুলো কি বাতিল করেছি না? তো এই ধরনের মানে খাবার যতগুলো আছে প্রত্যেক বিধর্মীদের, কারণ বলা যায় না, কারণ ওরা ওরা ভাই ভাই, কথা শয়তান কারোই বন্ধু নয়, কিন্তু শয়তান এদের ব্যবহার করতেছে। কথা বুঝলেন নি হবে? শয়তান কারোই বন্ধু নয়, ইহুদিদেরও বন্ধু নয়, নাসারাদেরও নয়, কোনো বিধর্মীদের, কোনো নাস্তিকদের বন্ধু নয়, কিন্তু এদের ব্যবহার করতেছে। কথা বুঝলে? এরাও কিসের মধ্যে রয়েছে? শয়তানের মায়া জালে রয়েছে। এরাও জাদুগ্রস্ত, এরাও ক্ষতিগ্রস্ত। কথা বুঝলেন নি হযরত? কিন্তু এরা যে ক্ষতিগ্রস্ত, এরা হয়ে গেছে ক্ষতিগ্রস্ত, এরা আর বের হতে পারবে না এখান থেকে যদি মহান রব্বুল আলামিন এদের হেদায়েত না করে। কিন্তু আমাদের মুসলমান ভাইদেরকে বাঁচানো আমাদের মানে আবশ্যক। বুঝলেন এই কথা? এই জন্য আপনারা যারা ইমাম রয়েছেন, আপনারা প্রত্যেক মুসল্লিদেরকে এগুলো জানিয়ে দেবেন। কথা বুঝলেন? যাদের ইউটিউব চ্যানেল রয়েছে তারা ইউটিউবে এগুলো প্রকাশ করে দিবেন। কথা বুঝলেন? মানে যে কয়জন শুনবে সে কয়জন তো বেঁচে যাবে, আর যারা বিশ্বাস করবে না তারা হয়তো যখন আক্রান্ত হবে তখন তাদের মাধ্যমে আরও বিশ জন ফায়দা পাবে। কথা বুঝলেন? বুঝলেন না কথা? মানে যখন একজন ক্ষতিগ্রস্ত হয় তখন তার ক্ষতির দ্বারা আরও দশজন কিন্তু মানে সতর্ক হয়। কেউ বিপদে না পড়লে তো সহজে এগুলো প্রচার করতে চায় না। বোঝা গেছে না হয়তো? তো এই জন্য প্রত্যেক বিদিনদের খাদ্যকে আমরা কি করব? মানে বাতিল করব। এবং আমাদের পরিবারের মধ্যে সবাইকে, আমাদের আত্মীয়দের মধ্যে, মুহিব্বিনদের, আমাদের যারা মুহিব্বিন আছে, বন্ধু বান্ধব, কথা বুঝলেন, যারা আমাদেরকে মহব্বত করে, আমরা যাদেরকে মহব্বত করি, মানলে যারা মানবে তারা বেঁচে যাবে, যারা মানবে না তারা কি হয়ে হয়ে যাবে? আক্রান্ত হয়ে যাবে। আর যখন আক্রান্ত হয়ে যাবে তখন তাদের চিকিৎসাদি করে দিয়েন, বরঞ্চ তার দ্বারা কি হবে, আরও পঞ্চাশ জনের ফায়দা হবে।
বুঝলেন না এই কথা? তখন সে বলবে যে আমি শুরুতে মানি নাই, বিশ্বাস করিনি, এখন আমি নিজেই এটার মধ্যে আক্রান্ত হয়ে গেছি। এজন্য আপনাদের পায়ে ধরি, হাতে ধরি, কথা বুঝলেন? সে মাইকিং করবে, কথা বুঝলেন না? যেরকম দেখবেন কিছু পাগল আছে মাঝে মাঝে, এগুলো চরমোনাই আলাদের মধ্যেও দেখা যায়, কথা বুঝলেন? মাইক নিয়ে বের হয় না রাস্তায়, দেখেন না, মাইকিং করতে থাকে, সাবধান করতে থাকে। তো সে এরকম, তার হালতটা এরকম হয়ে যাবে যখন কেউ বিপদে আক্রান্ত হবে। তো ঠিক আছে হযরত, আপনাদের অনেক সময় নষ্ট করলাম। তো বাকি ইনশাল্লাহ এইভাবে আরও তথ্য আপনাদেরকে দিব, সেই অনুযায়ী আমরা আমাদের মুসলমান ভাইদেরকে, আমরা প্রত্যেক মুসলিম বিশ্বের মধ্যে আমরা যারা রুহানি আমেল, শুধু আমালিয়াতের যারা আমেল তারা বিশেষ তেমন ফায়দা দিতে পারবে না, কিন্তু যারা রুহানি আমেল তারা মানে তাদের মুসলিম ভাইদেরকে তারা সহযোগিতা করতে পারবে তাদের রুহানি শক্তির পাওয়ারে। বোঝা গেছে না হয়তো? তাদের রুহানিয়াতের শক্তিকে ব্যবহার করে প্রত্যেক মুসলমান ভাইদেরকে, প্রত্যেক মুসলিম কান্ট্রিগুলোকে তাদের এই শক্তিগুলোকে দিয়ে তারা যতটুকু মানে সে সহযোগিতা করতে পারবে তার শক্তি সামর্থ্য অনুযায়ী। কথা বুঝলেন? এভাবে যদি ঘরে ঘরে আমাদের এই পূর্বে যখন আমাদের নূরে এলাহির পদ্ধতি যখন মুসলিম বিশ্বে ছিল, একটা নাম ছিল, কি নাম ছিল? নূরে এলাহি। এর কি নাম ছিল? নূরে এলাহি। তো এটা আধ্যাত্মিক জগতের, রুহানি জগতের একটা বিশেষ এক হিলিং পদ্ধতি ছিল, যে হিলিং হিলার, যে নুরি নূরে এলাহির যে হিলার যারা ছিল তারা এখন বর্তমান বিলুপ্ত, কয়েকজন খুব কম তারা রয়েছে। কথা বোঝা গেছে নি হয়তো? কিন্তু আমরা যদি এই সমস্ত নূরে এলাহি সমাজের মধ্যে তৈরি করতে পারি, তো তারা তাদের সমাজকে বাঁচাইতে পারবে, তারা নিজেরাও তো বাঁচবে, নিজের সমাজকে, নিজের মুহিব্বিনদেরকে এবং নিজের মুসলিম ভাইদেরকে যারা এই বিপদগ্রস্ত তাদেরকেও তারা মানে সহযোগিতা করতে পারবে। বোঝা গেছে নি হজরত? এই বলে আমার ক্লাস এখানেই শেষ। তো আপনাদের কিছু বলার থাকলে বলতে পারেন।